হ্যালো গাইস, মিনি চ্যানেলটা তাড়াতাড়ি ভালো করে দাও।
সাবস্ক্রাইব করে দাও,
তো দেখো এর পাকা পাকা কথাটা শোন, আমি ওকে বললাম বল সাবস্ক্রাইব করে দিতে, আর ও বলল ভালো করে দাও, মানে কথার মধ্যেও ভুলে গেছিলো। তো যাই হোক ভিডিওটা শুরু করলাম। আর একদম সকালবেলা কিন্তু আমি এই বাড়িতে চলে এসেছিলাম প্রায় সাতটার দিকে টিকে, তো একটু দরকার ছিল ওই জন্য। আর এখানে দেখো এসে চা আর বিস্কুট খেয়ে নিয়েছিলাম, আর এই যে মিষ্টিগুলো এনেছিলাম এগুলো আমার খুব পছন্দের। তো দেখো তারপর একটা পান খেয়ে নিচ্ছিলাম, অনেক দিন খাওয়া হয়নি তো ওই জন্য। <laughs> তো দেখো এই যে মিষ্টিগুলো আমি জেঠিমার কাছে নিয়ে যাচ্ছিলাম, জেঠিমাকে দেবো তাই। আর তারপর ওদের বাড়িতে এসে একটা চিপস খেয়ে নিলাম। তো এখন প্রায় দশটা দশটা বাজে, আর আমার কিন্তু ভাত তো খাওয়া হয়ে গেছিলো। তো দেখো ফুলগুলো কত সুন্দর, অনেক বড় গাছ, এগুলো ডিসেম্বর ফুল বলা হয়, তো আমরা বলে থাকি, আর তোমরা অনেকে অনেক রকম নাম আছে। তো দেখো এই যে এর সাথে টাইম পাস করছিলাম কিছুক্ষণ। আর আকাশটা দেখো অনেক রোদ, রোদ থাকলে বেশ আলাদাই একটা অনুভূতি হয়। তো দেখো এই যে একটু সামনের দোকানে এসেছিলাম, এখানে একটু সময় কাটাই, আর এখানে খেলা করছিল ওরা।
হ্যালো গাইস, মিনি চ্যানেলটা তাড়াতাড়ি ভালো করে দাও।
আর দেখো তোমাদের তো আগে শুনিয়েই দিলাম এই ক্লিপটা।
সাবস্ক্রাইব করে দাও।
তো যাই হোক ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটা। আর দেখো তারপর আমরা আমি দিদিরা রোদে বসেছিলাম, শাকালু খাচ্ছিলাম, এই টাইম কাটাচ্ছিলাম। আর ওটা আমার দিদির ছেলে, তোমাদের তো বলাই হয়নি। তারপর দেখো এই যে পূজা দিয়ে এসেছিলো, তো ওটা আমার নিজের বৌদি, আমি দিদিই বলে থাকি। তো যাই হোক আলাদা বৌদি বলার আর কোনো দরকার নেই। দেখো এই যে কেক এনেছিল, আমি বলেছিলাম যে কেক আনতে, আর এই যে কেক খেয়ে নিয়েছিলাম, এটা নলেন কেক ছিল, এটা মিয়ামোড়ের কেক ছিল সবগুলোই।
করে
তো দেখো এক একটা এক এক রকম ফ্লেভার। তো যাই হোক খেয়ে নিলাম। তারপর এই দুপুরে মা একটু দই কাতলা করেছিল, ওই জন্য দই কাতলা আর এই যে মাছের তেল।
দিকে।
তো মাছের তেল একদমই অল্প মা ফেলে দেয় অন্যদিন, কারণ তেল খাওয়া একদমই ভালো না। যাই হোক করেছিল, কেউ খায়ও নি ঠিকঠাক তেলটা। আর এখানে দেখো একটু বেগুন ভর্তা। তো খাওয়া দাওয়ার পর আমি আবারও একটা পান খেয়ে নিয়েছিলাম। আর এরপর দেখো দাদা গাড়ি চালাচ্ছিল আর আমরা সবাই বসেছিলাম। তো এখানে আমি, মা আর আমার বর, তারপরে দিদি সবাই ছিলাম। তো দেখো এই যে একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর এই যে মাঠের দিকে নামলাম, নেমে কিছু ফটো টটো তুলেছিলাম, তোমাদের সাথে লাস্টে আমি শেয়ার করে দেবো। আর এখানে দেখো ভিউটা কত সুন্দর, আর পুরো সর্ষের ফুলের গন্ধ ছিল। মানে এখন রাস্তাঘাটে যেখানেই যা মানে যাতায়াত হচ্ছে সেখানেই সর্ষে গাছ, আর মানে রাস্তায় গন্ধ একদম সর্ষে ফুলের। তো দেখো ভিউটা কত সুন্দর, তো বেশ ভালো লাগছিলো। আমি কিছু ফটো টটো তুলে নিলাম, তো লাস্টে ফটো কিছু দিয়েছি দেখে নিও। তো দেখো এই যে আমরা এবার ঘুরে টুরে বাড়ি ফিরবো, তাই বেরিয়েছিলাম। তো দেখো আমরা কিন্তু বাড়ির দিকে যাচ্ছি, বেশি দূর যাইনি, আবার খুব কাছে তাও না। তো দেখো এরপর আমরা বেরিয়ে গেছিলাম, আমরা চলে যাচ্ছিলাম। আর মাঠ দেখতে বেশ ভীষণ ভালো লাগে। আর এরপর বাড়ি এসে আমরা আবারও একটু হেলেঞ্চায় বেরিয়েছিলাম, তো বাইকেই গেছিলাম সবাই। তো দেখো কিছু কেনাকাটা ছিল ওই জন্যই বেরিয়েছিলাম। আর তারপর আর এই দেখো এইদিকে কত মিউ, তারা বসে আছে সন্ধ্যাবেলায়। এরপর ঘরে ঢুকবার, এগুলো না আমাদের নাই, মানে কাদের জানি না, চলে এসছে। আর এই যে আমরা এবার বেরিয়ে পড়েছি, আর এরপর দেখো হেলেঞ্চাতে চলেও এসেছি। তারপর আমরা কাজ টাজ মিটিয়ে নিলাম, আর তারপর এই যে ফুচকা খেতে আসলাম। তো বাড়িতে যেহেতু বিরিয়ানি হচ্ছে ওই জন্য ফুচকাই খেয়ে নিলাম দশ টাকার করে, আর এত ঝাল ছিল কি বলবো। তো দেখো খাওয়া দাওয়ার পরে বাড়ি চলে এসেছি। আর এদিকে কিন্তু মা রান্না বান্না সব শুরু করে দিয়েছে। আর আমরা ভেবেছিলাম মোমো খাবো, কিন্তু খেলাম না, কারণ খেলে আর বিরিয়ানি খাওয়ার সেই ইচ্ছাটা আর থাকবে না, আর মা যেহেতু কষ্ট করে করছে। তো দেখো তারপর জেঠিমাদের বাড়ি এসেছিলাম একটু, আমাদের বাড়ি আর জেঠিমাদের বাড়ি পাশে, ওই যে দিদির ছেলেটা ছিল ওদের, ওর দিদুর বাড়ি এটা। তো দেখো এসে কফি করলো জেঠিমা, আর আমরা সবাই ছিলাম চারজন। তো দেখো ওখান থেকে চলে এসেছিলাম নটায়, ওখানে একটু বসে গল্প করছিলাম। তারপর এসে এদিকে প্রায় সাড়ে নটা নটার দিকে মা দেখো এই যে বিরিয়ানিগুলো সব বেড়ে দিচ্ছে। তো দিদিরাও ছিল, আমরাও ছিলাম। দিনটা কিন্তু বেশ আনন্দে কাটিয়েছি, বেশ ভালো লাগে এরকম সবাই মিলে ঘুরতে যাওয়া সব কিছু। তো দেখো খাওয়া দাওয়ার পর এই যে ওদেরও বিরিয়ানি দেওয়া হয়েছিল, তো ওই এঁটো কাটাকুটি এগুলো ভেবো না, ওদেরও এক্সট্রা দেওয়া হয়েছিল, তো ওরা খাচ্ছিলো দেখো। আর অবশ্যই আমাদের কাটাকুটিগুলোও দেওয়া হয়েছিল। তো দেখো তারপর খাওয়া দাওয়ার পর এই যে উপরে চলে এসেছিলাম। আর এই গোপাল ঠাকুরটা না খুব পছন্দের, তো এটা একটা মেলাতে কিনেছিলাম প্রায় চার বছর আগে, মাসির বাড়ি ওই যে বাসন্তী পুজোর মেলাতে গেছিলাম তখন। তো এত পছন্দের, আনবো আনবো করে আনাই হয়নি। তো যাই হোক ওখানে থাক। আর ওটাও আমার ঘর, আর ওটা কিন্তু মানে ওই ঠাকুরটা মাটির, তো ভীষণ পছন্দ হয়েছিল ওই জন্য কিনেছিলাম। মানে কিনেছিলাম বলতে ওই ওই মুহূর্তে আমার কাছে টাকা ছিল না, তো আমি আমার বান্ধবীকে বলেছিলাম ওটা কিনে রাখতে, নেক্সট দিন আমি নিয়ে নেব। তো দেখো এখানে কিছু ফটো শেয়ার করছি, আর ওই যে বললাম ফটো দেবো। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, আর তোমরাও এনজয় করো ভিডিওটা দেখে। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, সবাই খুব ভালো থেকো, টাটা।